বর্তমান বিশ্বে শত্রুপক্ষকে ঘায়েল করার প্রধান হাতিয়ার হল মিসাইল। কারণ পারমাণবিক বোমা তো নিষিদ্ধ, আর পারমাণবিক বোমার বিকল্প হিসাবে এখন ব্যবহার করা হয় ভয়ঙ্কর এই মিসাইল। সম্প্রতি ইরান ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইতিহাসের পাতায় এক ভয়ঙ্কর অধ্যায় যোগ করেছে, যা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে মিসাইলের ভয়াবহ ক্ষমতার আসল পরিচয়। যখন মিসাইল উৎক্ষেপণ করা হয়, তখন তা যেন এক ভয়ঙ্কর সংকেত হিসেবে অসীম রণক্ষেত্রের দিকে এগিয়ে যায়। মিসাইল, যা শব্দের থেকেও কয়েকগুণ দ্রুত ছুটে চলে, যেন মৃত্যুর এক অদৃশ্য দূত। প্রতিটা উৎক্ষেপণে মিসাইল যেন এক ভয়ঙ্কর সংকেত নিয়ে ছুটে চলে। এই মিসাইলের গতিতে লুকিয়ে থাকে নিরীহ মানুষের সম্ভাব্য মৃত্যুর এক মর্মান্তিক বাণী। যেমন আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে চারপাশে, তেমনি মিসাইলের বিস্ফোরণও। মুহূর্তেই এক ধ্বংসাত্মক বিস্ফোরণ, যেখানে পৃথিবী একেবারে থমকে যায়, ধ্বংস হয়ে যায় শত্রুর ঘাঁটি, বাড়ি, ভবন এবং অস্ত্রশস্ত্র। আধুনিক যুদ্ধের এ এক নতুন বাস্তবতা। পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিষিদ্ধ হওয়ায় সবার কাছে মিসাইল হয়ে উঠেছে এক জনপ্রিয় অস্ত্র। এটা ব্যবহৃত হয় একাধিক পরিবেশে, সড়কে, আকাশে, এমনকি সমুদ্রের গভীরে পর্যন্ত। কিন্তু প্রশ্ন হল যে মিসাইল আসলে কিভাবে কাজ করে, এর পেছনে থাকা ফিজিক্সটা কি, এবং এর বিপুল ক্ষমতা কোথা থেকে আসে, আর এটা কিভাবে গিয়ে লক্ষ্যবস্তুর পেছনে ছুটে চলে একেবারে নিখুঁতভাবে আঘাত করে। তবে এগুলো জানার আগে আমাদেরকে জানতে হবে মিসাইলের প্রকারভেদ সম্পর্কে, কারণ মিসাইল মূলত দুই প্রকারের হয়, ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। ব্যালিস্টিক মিসাইলগুলো এমনভাবে ডিজাইন করা হয় যে এটা উৎক্ষেপণের পর নিয়ন্ত্রণের প্রয়োজন হয় না, আর তাই একে বলা হয় আনগাইডেড মিসাইল। কিন্তু ক্রুজ মিসাইলগুলো এর পুরোপুরি বিপরীত, যেগুলো উৎক্ষেপণের পরও নিয়ন্ত্রণ করা যায়, তাই এগুলোকে বলা হয় গাইডেড মিসাইল। তাই যখন ক্রুজ মিসাইল শত্রুপক্ষকে লক্ষ্য করে ছুটে চলে, তখন তা যেন শত্রুকে ধ্বংস করেই তবেই ক্ষান্ত হয়। শত্রু যেখানে যেতে থাকে, যেভাবে যেতে থাকে, ঠিক তার পিছু পিছু সেভাবেই প্রবল গতিতে ছুটতে থাকে এবং শত্রুকে ধ্বংস করে দেয় এই ক্রুজ গাইডেড মিসাইল। মিসাইল কিভাবে গতিশীল লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত করতে পারে তা জানার আগে চলুন জেনে নেই ভয়াবহ এই মিসাইলের মধ্যে কি কি পদার্থ লুকিয়ে থাকে। মূলত মিসাইলের ভেতরে সমস্ত বিস্ফোরক পদার্থ শক্তিশালী স্টিলের কেস বা আবরণ দ্বারা আবৃত থাকে। এর সামনের অংশ খুবই সুচালো হয়, যাতে বাতাসের বাধার কারণে গতি কমে না যায়। এই সামনের অংশ সুচালো বলেই মিসাইল প্রবল বাতাসের বাধা অতিক্রম করতে সক্ষম হয়।
মিসাইলের শক্তি, গতি ও স্থিরতা সবকিছুই একত্রে কাজ করে, যেন একটা শিকারী নেকড়ে রাতের অন্ধকারে শিকারকে তাড়া করছে। সত্যি বলতে মিসাইলের কার্যকারিতা দেখলে মনে হয় যেন মিসাইলের প্রাণ আছে। শুধু তাই না, মিসাইলের ডানা বা পাখাগুলো ইলেকট্রনিকভাবে নিয়ন্ত্রিত হয়, যা মিসাইলকে বিভিন্ন দিকে মোড় নিতে সাহায্য করে। যখন এই পাখাগুলো নিয়ন্ত্রণ করা হয়, তখন মিসাইল উপরে নিচে, ডানে বামে, যে কোনো অ্যাঙ্গেলে যে কোনো মুহূর্তে বাঁক নিতে পারে। এটা মিসাইলের জন্য স্থিতিশীলতা তৈরি করে, যেন এটা ক্ষণিকের জন্য তার পথ থেকে বিচ্যুত না হয়। এবার চলুন মিসাইলের অভ্যন্তরে প্রবেশ করি। মূলত মিসাইলের তিনটা প্রধান অংশ থাকে: সিকার বা সন্ধানকারী, বিস্ফোরক পদার্থ এবং জ্বালানি। সিকার, যা মিসাইলের কার্যকারিতার জন্য অপরিহার্য, কারণ এর মাধ্যমেই শত্রুপক্ষের অবস্থান শনাক্ত করা হয়। সিকারের মধ্যে thermal imaging camera, infrared imaging এবং হাই অ্যাকিউরেসি ইনার্শিয়াল ন্যাভিগেশনের মতো প্রযুক্তি থাকে। হ্যাঁ, এই সিকারই শত্রুর অবস্থান নির্ধারণ করে এবং তারপর সেটাকে ধাওয়া করার জন্য মিসাইলকে নির্দেশনা দেয়। এরপর আসে ওয়ারহেড, যেখানে বিস্ফোরক পদার্থ থাকে। এই ভীতিকর অস্ত্রের ডিটেকশন থেকে শুরু করে ধ্বংস পর্যন্ত সবকিছুই জড়িত থাকে একটা নিখুঁত পরিকল্পনার মধ্যে। আর মিসাইলের শব্দের থেকেও দ্রুত গতিতে ছুটে চলার শক্তি আসে জ্বালানি থেকে। কঠিন এবং তরল দুই ধরনের জ্বালানি ব্যবহার করা হয় মিসাইলে। অধিকাংশ মিসাইলে সাধারণত কঠিন জ্বালানি পদার্থই ব্যবহার করে। সেই সাথে থাকে এই জ্বালানিকে জ্বালিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের অক্সিডাইজার। এই অক্সিডাইজারের মূল কাজ হল জ্বালানিকে জ্বালিয়ে দেয়া। আর তাই জ্বালানি এবং অক্সিডাইজার একসাথে প্যাক করা থাকে একটা ধাতব আবরণে, যা ইলেকট্রিক্যাল হাই ভোল্টেজ তৈরি করে। এটা যখন জ্বলে ওঠে, তখন প্রোপেলেন্টের দহন প্রক্রিয়ার মাধ্যমে মিসাইলের নিচের দিকে নজেল দিয়ে প্রবল গতিতে গ্যাস নির্গত হতে থাকে। নজেল দিয়ে প্রবল গতিতে গ্যাস নির্গত হওয়ার শক্তি বিপরীত দিকে মিসাইলের বডিকে প্রবল গতিতে সামনের দিকে ছুটে চলতে বাধ্য করে। আর এভাবেই মিসাইল প্রবল গতিতে লক্ষ্যবস্তুকে ধাওয়া করতে পারে। কিন্তু এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, মিসাইল কিভাবে লক্ষ্যবস্তুকে শনাক্ত করে এবং তা ধ্বংস করতে সক্ষম হয়? আমাদেরকে মনে রাখতে হবে, মিসাইল যে কোনো জায়গা থেকেই উৎক্ষেপণ করা যায়। এটা হতে পারে আন্ডারগ্রাউন্ড, ফাইটার জেট বা গাড়ি থেকে। তবে মিসাইলের একটা বেস স্টেশন থাকে, যেখানে একটা রাডার থাকে যা তার চারপাশে রেডিও ওয়েভ ছাড়তে থাকে। যখন শত্রুর কোনো ফাইটার জেট লক্ষ্যবস্তুর রাডারের রেঞ্জে প্রবেশ করে, তখনই এটা শনাক্ত হয়ে যায়। শনাক্তকরণের এই প্রক্রিয়া কখনো কখনো মহাকাশে থাকা স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করেও করা হয়, যা এক দেশ থেকে অন্য দেশে মিসাইল নিক্ষেপের কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, এভাবেই রাডার বা স্যাটেলাইট দিয়ে শনাক্তকারী লক্ষ্যবস্তুর তথ্য মিসাইলের সিকারে পাঠানো হয়।
সিকার তখন লক্ষ্যবস্তুকে লক করে ফেলে এবং নজেল দিয়ে জ্বালানির প্রবল গতির কারণে লক্ষ্যবস্তুর দিকে অগ্রসর হতে থাকে। আর যখনই মিসাইল শত্রুপক্ষের একদম কাছাকাছি চলে যায়, তখন সিকার একটা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে শত্রুর অবস্থান নিশ্চিত করে। এরপরই মিসাইলের পাখাগুলো দিয়ে এটা ডানে বামে, উপরে নিচে মোড় নিতে শুরু করে। এভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছানোর জন্য মিসাইলকে সঠিক পথ নির্ধারণ করতে সহায়তা করে high accuracy inertial navigation system. শেষে যখন মিসাইল লক্ষ্যবস্তুকে স্পর্শ করে, তখন এটা বিস্ফোরিত হয়ে শত্রুপক্ষকে ধ্বংস করে দেয়। ধ্বংস হয়ে যায় শত্রুপক্ষ। এভাবেই মিসাইলের সফলতার হার দাঁড়ায় প্রায় 90%। তবে হ্যাঁ, এটা একটা ভীতিকর সত্য যে মিসাইল আমাদের আশেপাশের পরিবেশে মরণ ফাঁদ তৈরি করছে, যেখানে কেউই নিরাপদ না। এটা এমন এক অস্ত্র যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে। আধুনিক যুদ্ধের এ এক নতুন বাস্তবতা, যেখানে প্রযুক্তির ক্ষমতা আমাদের মস্তিষ্কে ভীতির সৃষ্টি করে। আর তাই বলাই যায়, এটা শুধু একটা প্রযুক্তিই না, বরং এটা একটা ধ্বংস এবং প্রাণনাশের প্রতীক। পুরো পৃথিবী জুড়ে হাজার হাজার মিসাইল প্রস্তুত হয়ে আছে তার ধ্বংসযজ্ঞ প্রদর্শন করার জন্য। কোনো এক মহাযুদ্ধে হয়তো সব মিসাইলই দেখিয়ে দিবে তার ভয়াবহ ক্ষমতা। তাই আমাদের উচিত প্রার্থনা করা, সেই দিন যেন পৃথিবীবাসীকে দেখতে না হয়।